ইলিশ কত? এটা কত? বারোশো টাকা। একে ইলিশ খালি বারোশো টাকা। এক কেজি সাইজ, এক কেজি সাইজ, বারোশো ষাট, বারোশো ষাট, বারোশো ষাট। এটা কত? নয়শো টাকা। এটা নিতে পারবেন নয়শো টাকা আপনারা। ইলিশের দাম একটু বাড়ছে আগে থেকে, এখন বাড়ছে একটু, নয়শো টাকা। আর এই যে এক কেজি সাইজের কত? পঁচিশশো টাকা কেজি, পঁচিশশো। মাছটা একটু ধরে দেখি। হ্যাঁ, এক কেজি সাইজের পঁচিশশো।
ছোট হয়ে গেছে গাড়ি।
হুম হুম
আটটার সময় আইব কিনলে যা। বিআইপি লোকের খেতায় আগুন লাগাই বেড়া। ওই মাস্টারদের বাইরে সাড়ে সাতটা। তেলাপি কালকে তো তেলাপি কিনে নেবো না, মার্কেট জঘন্য খারাপ বাজার।
তেলাপিয়া আজকে সেরা মারা।
তেলাপি আঙ্গ ধরে পঞ্চাশ
এই বছরে সবচেয়ে সবচেয়ে কম দামে আজকে তেলাপিয়া বেচা হয়েছে, শুধুমাত্র খালি একশো তিরিশ টাকা। বড় বড় তেলাপিয়া খালি একশো তিরিশ বেচা হয়েছে এবার সবচেয়ে কম দামে।
খালি দম গেছে গাঙ্গের পানি, গাঙ্গের চাষ করা আবার।
কত পাঙ্গাস? কত পাঙ্গাস? কত? আড়াইশো টাকা বলে দেখো তো জ্বালা জ্বালা। শুধুমাত্র খালি একশো বিশ টাকা পাঙ্গাস, খালি একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা, খালি একশো বিশ টাকা বড় বড় পাঙ্গাস।